আজ রাজ্যে পালিত হচ্ছে 41তম এডিসি প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে তিপ্রাল্যান্ড রাজ্য দিবস হিসেবে পালন করে আসছে আইপিএফটি। 2009 সাল থেকে শুরু হয় এই আন্দোলন কর্মসূচি। এই দিনেই দলের গোড়াপত্তনের মধ্য দিয়ে তিপ্রাল্যান্ডের দাবি তুলেছিলেন প্রয়াত এনসি দেববর্মা। পরবর্তীতে রাজনৈতিক পটভূমিতে এই দাবি বিবর্তিত হয়ে রাজ্য রাজনীতিতে নতুন আবহ উঠে আসে। ফলে ধীরে ধীরে ক্ষয়িষ্ণু পর্যায়ে চলে আসে আইপিএফটি। ক্ষয় যে পূরণ করা যায় তার প্রমাণ আজ AGARTALA য় রাখল দল আইপিএফটি। রীতিমতো AGARTALA য় নিজেদের শক্তির মহড়া রাখল দলীয় কর্মী সমর্থকরা। আর এই মহড়ায় বেশ চাঙ্গা করে দিয়েছে দলীয় নেতৃত্বদের। বেশ চওড়া হাসি দেখা গেল দলের অন্যতম নেতা প্রয়াত এনসি দেববর্মার রাজনৈতিক মানসপুত্র মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার মুখে। সামনেই এডিসি নির্বাচন, এর আগে শক্তির মহড়া দেখাতে পেরে বেজায় খুশির লহর বইছে আইপিএফটির ঘরে।
তাই স্বাগত জানাবো সমগ্র TRIPURA রাজ্যনি আইপিএফটি সেন্ট্রালনি general secretary retired experience skilled TCS officer general secretary মানগুনাং বরমগুনাং শ্রী স্বপন দেববর্মা মহোদয় তিনি মঞ্চ শোভা উপস্থিত বাগে মনবা পাইফলাইয়া ব্যক্তিগত তরফ থেকে আমি সমগ্র পার্টির তরফ থেকে জনাব স্বাগত জানাবো।
প্রায় বিগত 9 বছরের পরে আজকে আমাদের পার্টির মাননীয় সভাপতি, রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী Prem Kumar Reang মহোদয়ের নেতৃত্বে এই 2025 সনেও আমরা আবার প্রমাণিত করছে, সারা রাজ্যের মানুষ আমাদের আজকে এই সমাবেশে অংশগ্রহণ করেছে যে যারা এক সময়ে আমাদের দলটাকে দুর্বলতা করার জন্য চেষ্টা করেছেন, শুধু দল নয়, আমাদের তিপ্রাল্যান্ড দাবিটাকে দুর্বলতা করার জন্য চেষ্টা করেছেন।
তাই স্বাগত জানাবো মঞ্চ ভাই সবাইয়া আসুকজা বরমগুনাং তাই তিনি vice organising secretary, assistant general secretary, তাই ট্রেজারার, তাই বিভিন্ন পদাধিকারী কর্মকর্তা বরক যে আসুক তনাই বরণবান পাইফলাই হামবাই তাই স্বাগত জানাবো।
আজকে সারা রাজ্যের মানুষ আবার পুনরায় আমাদের দলের প্রতি এবং তিপ্রাল্যান্ড দাবির প্রতি সবাই AGARTALA থেকে সাবরুম, AGARTALA থেকে কাঞ্চনপুর, চারিদিক থেকে আজকে প্রায় হাজার হাজার মানুষ আজকে আমাদের এই জমায়েতে অংশগ্রহণ করছেন। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের যারা তিপ্রাল্যান্ড দাবিকে সমর্থন জানিয়ে এই ভারী বৃষ্টির সময়ে বৃষ্টিকেও হার মানিয়ে আজকে এই AGARTALA তে হাজার হাজার যে জমায়েতে অংশগ্রহণ করছেন, তাদেরকে আমার দলের পক্ষ থেকে আমি সালাম জানাই।
স্বাগত জানাবো তিনি দক্ষিণ প্রতিম শাখা সংগঠন ইউথ আইপিএফটি প্রেসিডেন্ট।
রাজধানীর মনাচমনিতে আইপিএফটি আহুত দাবি দিবসের সভা জমায়েতে যোগ দিতে AGARTALA য় চলে আসেন ন্যাশনাল ফেডারেশন ফর নিউ স্টেটের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এস সানিয়াল। মহারাষ্ট্রের বিদর্ভের বাসিন্দা এস সানিয়াল সভায় অংশ নিয়ে পৃথক রাজ্য গঠনের দাবিকে সাংবিধানিক বলে আখ্যায়িত করেন। সভায় দাঁড়িয়ে সাংবিধানিক দাবির পক্ষে কি সওয়াল ছিল এস সানিয়ালের?
ছত্তিশগড়ে হয়েছে, তেলেঙ্গানাতে হয়েছে, উত্তরাখণ্ডে হয়েছে, এখানে হবে না কেন? ছোট আর বড়োর সাথে কোনো সম্বন্ধ নেই। এখানে ব্যবস্থা, অ্যাডমিনিস্ট্রেশন, প্রপার অ্যাডমিনিস্ট্রেশন। আর অ্যাডমিনিস্ট্রেশন কার? মানুষের। সেখানে যে মানুষ থাকে তাদের অ্যাডমিনিস্ট্রেশন। তো ইন্ডিজিনাস যারা এখানে, ট্রাইবালস যারা, তারা কি নিজেদের জন্য কিছু ডিসাইড করতে পারবে না? নিজেদের মতো করে নিজেদের রাজ্য চালাতে পারবে না? এটা তো কোথাও লেখা নেই।
2018-তে সরকার যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন তারা একাধিকবার কেন্দ্রীয় নেতৃত্বের সাথে কথা বলেছিলেন, কিন্তু আজ পর্যন্ত দ্বিতীয়বার সরকার চলছে, কিন্তু তাদের তো সুরাহা হয়নি। সেই জায়গায় তিপ্রা মথা বলে আর একটা পার্টি সেখানে সেমই ডিমান্ড রয়েছে, গ্রেটার TRIPURA তারা চাইছে। হ্যাঁ, তারাও বিজেপি শরিক, মানে শরিকের সাথেই মানে হয়ে আছে এখন। কি মানে আদৌ কতটা সম্ভব হবে?
এই প্রশ্নটা আপনি ওদের করুন। আইপিএফটি বা এনএফএনএস এই প্রশ্নের উত্তর দেবে না, নিজের কাজ চালিয়ে যাবে। এই প্রশ্নটা ওদের করুন, উত্তর ওখান থেকেই পাবে।
পাখির চোখ এখন আসন্ন পাহাড় ভোট। হারানো জমি ফিরে পেতে মরিয়া আইপিএফটি। আজকের সফল জমায়েত নিঃসন্দেহে আইপিএফটির বুকের পাঁজরে বেশ খানিকটা শক্তি সংহত করতে পেরেছে। দলের নেতৃত্বের শরীরী ভাষায় অন্তত এমনটাই মালুম হচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। পাহাড় ভোটের সমীকরণে কি ঘুরে দাঁড়াতে পারবে আইপিএফটি? বলবে সময়, দেখবে রাজ্যবাসী। এদিনের সভায় উপস্থিত ছিলেন দলের সভাপতি প্রাক্তন মন্ত্রী প্রেম কুমার রিয়াং সহ অন্যান্য সামনের সারির নেতৃত্ব। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।